নমস্কার, আমি অপর্ণা। আজকে যে সত্য ঘটনাটা বলবো সেটা এমন একজন স্ত্রীর ঘটনা যে তার স্বামীর মৃত্যুর 14 দিন পরেই আবার তার প্রেমিকের সঙ্গে বিয়ে করে। কেমন আজীব ঘটনা না? একজন স্বামী স্ত্রীর বন্ধন বলে সাত জনমের বন্ধন, কিন্তু সাত জনম তো দূরে থাক, এক জনমই এখন আর কেউ কাটাতে পারছে না নিজের স্বামী বা স্ত্রীর সঙ্গে। তার মাঝপথেই আরও অন্য কারোর সঙ্গে সারা জীবন মরণের অঙ্গীকার করে এবং তাদের সঙ্গে আবার বিয়ে করতে রাজি হয়ে যায়। জানি না কেমন করে পারে, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও এরা নিজের সব কিছু ভুলে অন্য পুরুষের সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন দেখে। আসুন তাহলে জানা যাক এরকমই একটা ঘটনা। এটা হচ্ছে উত্তরপ্রদেশের মৈনপুরীর বিসভা থানার অন্তর্গত গ্রাম সুন্নামাইয়ের ঘটনা। এখানে 35 বছরের একটা ছেলে, তার নাম সমীর। সে তার দাদা সুনীল এবং বৌদি রাধা দেবী। সমীরের বউয়ের নাম হচ্ছে মীরা। এরা এক গ্রামেই বাস করত, একই ঘরেই বাস করত। সমীর কেরালায় একটা কোম্পানিতে চাকরি করত, আর এদিকে তার স্ত্রী মীরা এবং দুই ছেলে মেয়ে নিয়ে বাড়িতেই থাকতো। এখন বাড়িতে যেহেতু সমীর থাকে না, সেই হেতু মীরা ইনস্টাগ্রামে একটা ছেলের সঙ্গে যার বন্ধুত্ব হয়, তার নাম ছিল রিঙ্কু চৌহান। রিঙ্কু চৌহানের বাড়ি ছিল লোহা বাদশাহপুর, থানা বাগলাল, ইটা। ইনস্টাগ্রামে ওদের বন্ধুত্ব শুরু হয় এবং বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমের সম্পর্ক নেয় এবং প্রেমের সম্পর্ক লাস্ট পর্যন্ত একটা হত্যায় গিয়ে শেষ হয় এবং নূতন জীবন শুরু করার তারা অঙ্গীকার করে। কিন্তু কাউকে মেরে আরেকজনকে কি জীবনসঙ্গী বানানো ঠিক? মনে হয় না ঠিক। একদিন রাধাদেবী যখন সকালবেলা উঠে তার স্বামীকে বলে যে ছোট জায়ের ঘর থেকে, মানে মীরার ঘর থেকে রাত্রেবেলা মনে হয় কেমন একটা শব্দ আসে এবং মনে হয় যে কেউ ওর সঙ্গে রয়েছে। এই কথা যখন ওর স্বামীকে রাধাদেবী বলে, তখন মানে রাধাদেবীর স্বামী যে সুনীল, সমীরের বড় ভাই, ও খুব রেগে যায়। বলে, এতদিন হয়ে গেল এখনো কোনো বাজে কোনো কিছু শোনা যায়নি, তাহলে তুমি কেন এসব বলছো? এই নিয়ে নিজের বউকে একটু ধমকিয়েও রাখলো। তারপরে এই কথাটা ধীরে ধীরে শুনতে পেল সমীরের বউ মীরা। কারণ ও যখন জেনে যায় যে আমাকে সন্দেহ করছে, তখন মীরা রেগে তার স্বামীকে সবকিছু বুঝায় এবং বলে, আমি এখানে থাকবো না, আমরা অন্য জায়গায় চলে যাব। তখন ওরা রেগে গিয়ে শহরের একটা ভাড়া বাড়িতে চলে যায়, সদর কোতোয়ালি ক্ষেত্র, মহল্লা বংশী গৌরহরা। ওখানে সমীর আর মীরা তাদের দুই ছেলে মেয়েকে নিয়ে একটা ভাড়া বাড়িতে চলে যায়। 31 মার্চ 2025, যখন সমীরের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, বাড়ির সবাই যখন জানতে পারে, তখন চারিদিকে খোঁজাখুঁজি করে এবং ওর বৌদি যখন জানতে পারে, দাদা বৌদি, তখন ওর বৌদি 10 তারিখে একটা এসপির কাছে এমন একটা চিঠি লেখে যে সেই চিঠিতে সব কিছু বলে যে 31 তারিখ থেকে আমার দেওর সমীর, বয়স 35 বছর, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হয় কেউ তাকে মেরে তার দেহটাকেও কোথাও লুকিয়ে রেখেছে, না হলে তাকে হত্যা করেছে, যাই হোক তার কোনো খবর পাচ্ছি না, যেভাবেই হোক আমার দেওরকে খুঁজে বের করুন, এই বলে একটা চিঠি লেখে। আর সমীরের দাদা কি করে, গিয়ে একটা নিখোঁজ ডায়েরি থানায় রিপোর্ট করে আসে। পুলিশ তখন খোঁজখবর শুরু করে যে কোথাও কোনো ক্লু পায় না। এদিকে সমীরের স্ত্রী মীরা কি করে, তার মধ্যে 7 দিন হতে না হতেই চলে যায় ওই তার প্রেমিক যে ছিল রিঙ্কু চৌহান, ওদের বাড়ির ওখানে গিয়ে ইটার ওখানে চলে যায় এবং তারপরে ওরা বিয়ের রেজিস্ট্রেশন লেখায় 14 তারিখে, 14 এপ্রিলে।
31 মার্চ 2025-কে সমীরকে মেরে ফেলে এবং 15 এপ্রিল।
এবং 15 তারিখে মীরা রিঙ্কু চৌহানের সঙ্গে রেজিস্ট্রি করার জন্য একটা আবেদন করে এবং ওখানে রেজিস্ট্রেশন করার বিয়ের ইচ্ছে জাতায়। কিন্তু তখন ওই রেজিস্ট্রেশনের ফর্মে আবার লেখে যে 2 বছর আগে আমাদের মন্দিরে গিয়ে লুকিয়ে বিয়ে হয়েছিল, সেই বিয়ের কথা কেউ জানে না। এই খবর যখন জানতে পারে ওই সমীরের বৌদি, তখন পুলিশকে গিয়ে আরও জানিয়ে দেয় যে এরকম সমীরের বউ যে মীরা, ও তাদের দুটো বাচ্চাকে ফেলে রেখে ওই রিঙ্কু চৌহানের সঙ্গে বিয়ে করার জন্য রেজিস্ট্রেশন করতে দিয়েছে। তখন পুলিশ সমীরের বউকে, মীরাকে আর ওই যে রিঙ্কু চৌহানকে ধরে নিয়ে যায়। তখন ওরা পুরো সব কিছু বলে। সমীরের বউ মীরা বলে, 2 বছর আগে ইনস্টাগ্রামে আমাদের সঙ্গে বন্ধুত্ব হয় এবং তারপরে আমরা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ি এবং দুজনে আমরা লুকিয়ে মন্দিরে বিয়েও করি। তারপর থেকে যেহেতু সমীর বাইরে থাকতো, রাত্রেবেলা হলেই ওই রিঙ্কু চৌহান মীরার কাছে চলে আসতো এবং ভাড়া বাড়ি যেখানে গিয়েছিল সেখানে এসেও রাত্রি যাপন করত। এই খবর কানাঘুষা হওয়ার ফলে সমীর যখন একটু আন্দাজ করতে পারে যে তার বউ এসব করছে, তখন সমীর পুরোভাবে বলে যে আর আমি কেরালায় যাব না, বাড়িতেই থাকবো। যখন ও বাড়িতে থাকার কথা বলে, তখন রিঙ্কু চৌহান আর মীরার মেলামেশার সম্পর্কের বাধা হয়ে দাঁড়ায়। তখন ওরা বুদ্ধি আঁটে যে যেভাবেই হোক পথের থেকে সমীরকে সরাতে হবে। তারপরে সমীর আর মীরা একটা বিয়েবাড়িতে যায় বেবরো গ্রামে। সেখানে গিয়ে মীরা রিঙ্কু চৌহানকে ফোন করে যে তুমি চলে এসো, যেভাবেই হোক সমীরকে আজকে কিছু করতে হবে। তখন রিঙ্কু চৌহান ওখানে ওই বেবরে গ্রামে যায়। সমীরের বউ মীরা তখন বলে সমীরকে যে আমাদের একটা বাড়িতে টিভি আর ফ্রিজ দরকার, কারণ আমাদের এগুলো হলে খুব ভালো হতো। তখন ওই রিঙ্কু চৌহানের সঙ্গে এটায় একটা দোকান আছে, সেখানে কিস্তিতে সব জিনিস বিক্রি হয়। তখন মীরা সমীরকে রিঙ্কু চৌহানের সাথে জোর করে পাঠিয়ে দেয় ইটা শহরে। রিঙ্কু চৌহান তার মাসতুতো ভাই নীলেশকেও ডেকে নিয়ে আসে যে ও ভালো চেনে, এইভাবে যাই হোক একটা পরিচয় করে নিয়ে আসে। তখন রিঙ্কু চৌহান, নীলেশ আর ওই সমীর
সমীরকে সারাদিন ইটাতে ঘুরায়, ঘুরিয়েও কোনো জিনিস না কিনে ওকে লাস্টে হাতরাসের দিকে জিটি রোডের উপরে নিয়ে যায় এবং সেখানে এক কিনারে গিয়ে ওরা দুজনে মিলে সমীরকে মারে।
যেহেতু সমীরের বাড়ি ছিল বিজবা থানার এলাকায়, আর সমীরকে নিয়ে মেরে ফেলা হয়েছে বাগলাল থানার হাতরসের কাছের জিটি রোডের হাইওয়ে, তাহলে দুটো থানার অনেকটা ডিফারেন্স আছে। তখন হাতরসের যে পুলিশরা, ওরা পরের দিন ওই লাশটাকে পেয়েছে, পেয়ে ওরা 3 দিন পর্যন্ত মর্গে রেখেছিল এবং পোস্টমর্টম করে জানা গিয়েছে যে পাথর দিয়ে আঘাত করে করে মেরে ফেলা হয়েছে।
পুলিশরা জানায় যে কোনো লোক লাশটাকে শনাক্ত করতে আসেনি।
3 দিন লাশটাকে রেখে তারপরে ওরা জ্বালিয়ে দিয়েছে। আর এদিকে বিজবা থানায় সমীরের নিখোঁজের ডায়েরি হয়েছিল। তারপরে ওর বউ মীরা যখন বলল যে আমরা ওখানে হাতরসের কাছে জিটি রোডের হাইওয়ের কাছে ওকে ফেলে দেওয়া হয়েছে, তখন নীলেশ, মীরা আর হচ্ছে রিঙ্কু চৌহান এদের যখন ফোন লোকেশন দেখে তখন দেখে হ্যাঁ, হাতরসের ওই জিটি রোডের কাছেই ওদের পুরো ফোন নম্বরের সবার মিল খাচ্ছে।
তখন বিসওয়া থানার পুলিশরা হাতরসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা শুরু করে।
হাতরসের বাগলাল থানায় যখন ওরা খবর নেয় তখন ওরা বলে হ্যাঁ, 31 মার্চ একটা লাশ পাওয়া যায় জিটি রোডের পাশে, যে তাকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে মেরে মেরে। যখন রাধা দেবী আর সমীরের ভাই সুনীলরা গিয়ে ফটো দেখায় তখন ওই হাতরসের ওখান থেকে পুলিশরা বলে হ্যাঁ, এই ব্যক্তিটাকেই পোস্টমর্টম করা হয়েছে, তারাও ওরকম ফটো তুলে রেখেছিল। তখন জানতে পারে যে তার নিজের বউ এবং প্রেমিক মিলে ওর স্বামীকে মেরে 15 এপ্রিল আবার বিয়ে করার জন্য রেজিস্ট্রেশন করতে চায়। তাহলে কেমন মহিলা যে তার নিজের স্বামীকে মেরে, দুটো বাচ্চা আছে, ইনস্টাগ্রামে একটা ছেলের সঙ্গে প্রেম হয় এবং প্রেম করার পরে তাকে মেরে, তারই স্বামীকে মেরে নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে বিয়ে করতে যায়। খুবই খারাপ লাগে যখন একজন নিজের পরিবারকে ধ্বংস করে আরেকটা নতুন পরিবার করতে চায়। কি জানি কেমন হয়েছে আজকালকার মানসিকতা। এই ঘটনাটা শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার নাই, সবাইকে সজাগ থাকার জন্য এবং জাগৃত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। কারণ আজকাল কাউকে বিশ্বাস করার মতো নাই। ঘরের স্ত্রী কখন কি করে বসে, ঘরের স্বামীও তাই, এবং ছেলেমেয়েও কি জানি কখন কি করে বসে, কিছুই বলার নাই। নমস্কার, সবাই ভালো থাকবেন।